আগের দিনের থেকে আজ ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে কোনো সমস্যা মিটে যেতে পারে। অপরের উপকার করতে গিয়ে বিপদ হতে পারে। মামলা মোকদ্দমার যোগ দেখা দিচ্ছে। আজ কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের জন্য কাজে আজ লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ার নৈরাশ্য হতে পারে। পেটের যন্ত্রণা বাড়তে পারে। আজ সকালের দিকে কোনো স্বপ্ন পূরণ হতে পারে। প্রেমে বিবাদ মিটে যাবে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ার জন্য সংসারে বিবাদ সৃষ্টি হতে পারে। ব্যবসায় পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। পড়াশোনায় কোনো বাধা আসতে পারে। কর্মস্থলে নিজের বুদ্ধি লুকিয়ে রাখাই ভালো হবে। আজ স্ত্রীর কাছে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। বিলাসবহুল আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য আজকের দিনটি ভালো। কোমরের নিচের অংশে যন্ত্রণা হতে পারে। ব্যবসার চাপে সংসারের সময় না দেওয়ার জন্য বিবাদ হতে পারে। অনেক দিনের পুরনো কোনো আশা ভঙ্গ হতে পারে। আজকের দিনে ব্যবসায় বিশেষ লাভের জন্য শুভ যোগ দেখা দিচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটু হলুদের টিকা লাগিয়ে বের হবেন। আজকে শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা ৮। আজ আপনি কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় সমস্যা সৃষ্টি হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটি প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। মহার্ঘ ভোজনের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে আজকের দিনে আপনি ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি ভালো। শারীরিক অবস্থা একটু খারাপ থাকায় কর্মে ক্ষতির আশঙ্কা আছে। নিজের সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হবে। সামাজিক সম্মান বাড়বে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে। বাড়তি কোনো ব্যবসায় লাভ হতে পারে। ভুল বুদ্ধির জন্য শেয়ারে অনেক ক্ষতি হতে পারে। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পারায় আনন্দ লাভ করতে পারেন। ব্যবসায় শুভ খবর আসতে পারে। রক্তচাপ নিয়ে খানিকটা চিন্তা বাড়তে পারে। আর্থিক ব্যাপারে সাহায্য মিলতে পারে। কাজের জন্য দায়িত্ব বাড়তে পারে। ব্যবসার দিক দিয়ে নতুন পরিকল্পনা করতে পারেন। ভ্রমণের জন্য খরচ বাড়বে। ভালো কাজ করার জন্য মনে শান্তি পাবেন। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত ধুয়ে বের হবেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ১।
কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। সারাদিন কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে আজকের দিনে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বাড়তে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। শরীরের কোথাও যন্ত্রণা বাড়তে পারে। আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকর্ষিত করতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কারো কাছে দয়ার পাত্র হতে হবে। বাড়িতে প্রতিবেশী আসতে পারে। প্রিয়জনের খারাপ কাজের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারও বিপদ বাড়তে পারে আজকের দিনে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা 3। আজ অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। সকাল থেকে ব্যবসায় একটু চাপ থাকবে। নিজের প্রতিভা বিকাশের জন্য আজকের দিনটি সেরা। মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি করতে পারে। ঋণ আদায় হবে, কিন্তু তার জন্য বেগ পেতে হবে। আজ দুপুরের পরে দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ সংসারে অশান্তির জন্য পরগৃহে আশ্রয় নিতে হতে পারে। প্রিয়জনদের শারীরিক উন্নতির খবর পেতে পারেন। মধুর ব্যবহারে মানুষের মন জয় করতে পারেন। ঋণ সংক্রান্ত কাজ হয়ে যেতে পারে। আজ রাস্তায় খানিকটা বাড়তি সতর্কতা প্রয়োজন, কারণ বিপদের সম্ভাবনা আছে। নতুন কাজের যোগাযোগ বা বাড়তি উপার্জন হওয়ার শুভ সময় আজকের দিনটা। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনদের মধ্যে ঝামেলা ঝগড়া লাগতে পারে। আইনি ব্যাপারে সুব্যবস্থা হতে পারে। আজ সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। দুর্ঘটনা থেকে সাবধানে থাকা দরকার। বাড়তি কিছু খরচ হতে পারে। ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে। বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, কারণ চুরি হওয়ার ভয় আছে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আপনার দ্বারা যে কাজ সম্ভব না সেই দিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের ব্যাপারে শুভ খবর আসতে পারে। দিনটি খুব আলস্যে কাটতে পারে আজকে। বিদ্যার্থীদের কোনো ফল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা 9।
আজ অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। সকাল থেকে ব্যবসায় একটু চাপ থাকবে। নিজের প্রতিভা বিকাশের জন্য আজকের দিনটি সেরা। মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি করতে পারে। ঋণ আদায় হবে, কিন্তু তার জন্য বেগ পেতে হবে। আজ দুপুরের পরে দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ সংসারে অশান্তির জন্য পরগৃহে আশ্রয় নিতে হতে পারে। প্রিয়জনদের শারীরিক উন্নতির খবর পেতে পারেন। মধুর ব্যবহারে মানুষের মন জয় করতে পারেন। ঋণ সংক্রান্ত কাজ হয়ে যেতে পারে। আজ রাস্তায় খানিকটা বাড়তি সতর্কতা প্রয়োজন, কারণ বিপদের সম্ভাবনা আছে। নতুন কাজের যোগাযোগ বা বাড়তি উপার্জন হওয়ার শুভ সময় আজকের দিনটা। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনদের মধ্যে ঝামেলা ঝগড়া লাগতে পারে। আইনি ব্যাপারে সুব্যবস্থা হতে পারে। আজ সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। দুর্ঘটনা থেকে সাবধানে থাকা দরকার। বাড়তি কিছু খরচ হতে পারে। ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে। বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, কারণ চুরি হওয়ার ভয় আছে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আপনার দ্বারা যে কাজ সম্ভব না সেই দিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের ব্যাপারে শুভ খবর আসতে পারে। দিনটি খুব আলস্যে কাটতে পারে আজকে। বিদ্যার্থীদের কোনো ফল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা 9। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। সারাদিন কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে আজকের দিনে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বাড়তে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। শরীরের কোথাও যন্ত্রণা বাড়তে পারে। আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকর্ষিত করতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কারো কাছে দয়ার পাত্র হতে হবে। বাড়িতে প্রতিবেশী আসতে পারে। প্রিয়জনের খারাপ কাজের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারও বিপদ বাড়তে পারে আজকের দিনে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা 3।
আজকে বন্ধুদের সঙ্গে মতান্তর ঘটতে পারে। কোনো বাড়তি উপার্জন হতে পারে। নিজের কোনো শখের জন্য খরচ হতে পারে। শরীরে অল্প বিস্তর সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে খরচের ব্যাপারে অশান্তি খানিকটা বাড়তে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। বিজ্ঞান বিষয়ক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন আজকের দিনে। ব্যবসায় খরচ বাড়তে পারে। কাছাকাছির কোনো স্থানে ভ্রমণ হতে পারে আজকের দিনে। আজকে বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। আজ নতুন কোনো কাজের সন্ধান করতে হতে পারে। অল্প সঞ্চয় নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাব সমাজে সম্মান বাড়াতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। আজ কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার মনোকষ্ট হতে পারে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে আজকে মতবিরোধ হতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। কাজের ক্ষেত্রে খুব শুভ যোগ আছে। গুরুজনের সঙ্গেই কোনো কারণে বিবাদ ঝগড়া হতে পারে আজকের দিনে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। আজকে আপনি অযথা কোনো একটা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। আইনি কাজের জন্য দিনটি ভালো হবে না। কাজের প্রতি আজ একটু অনীহা আসতে পারে। সংসারে কোনো কাজের প্রতি বিরক্ত প্রকাশ করতে পারেন। ব্যবসায় ভালো সংবাদ পেতে পারেন এবং মা বাবার জন্য কিছু করার চেষ্টা করতে পারেন। অতিরিক্ত উদাসীনতা আজকে আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে। কিছু কেনা বেচা করার জন্য দিনটি আজকে শুভ। জরুরি কোনো কাজ থাকলে আজকে সেটা করবেন না। বাড়িতে অনেক অতিথি আসতে পারেন আজকের দিনে। প্রিয়জনদের কথায় মানসিক কষ্ট আপনার বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রম বাড়তে পারে, যার ফলে শরীরটাও অসুস্থ হয়ে যেতে পারে। সন্তানদের চাকরির খবর পেতে পারেন। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। খুব কাছের কোনো মানুষের জন্য আপনার ছোটখাটো কোনো ক্ষতি হতে পারে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। দেহের কোনো অংশে খুব ব্যথা সৃষ্টি হতে পারে। বাড়িতে কলহ বিবাদ বাড়তে পারে। চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। দাঁতের আজ আপনি কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় সমস্যা সৃষ্টি হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটি প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। মহার্ঘ ভোজনের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে আজকের দিনে আপনি ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি ভালো। শারীরিক অবস্থা একটু খারাপ থাকায় কর্মে ক্ষতির আশঙ্কা আছে। নিজের সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হবে। সামাজিক সম্মান বাড়বে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে।
বাত জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে। বাড়তি কোনো ব্যবসায় লাভ হতে পারে। ভুল বুদ্ধির জন্য শেয়ারে অনেক ক্ষতি হতে পারে। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পারায় আনন্দ লাভ করতে পারেন। ব্যবসায় শুভ খবর আসতে পারে। রক্তচাপ নিয়ে খানিকটা চিন্তা বাড়তে পারে। আর্থিক ব্যাপারে সাহায্য মিলতে পারে। কাজের জন্য দায়িত্ব বাড়তে পারে। ব্যবসার দিক দিয়ে নতুন পরিকল্পনা করতে পারেন। ভ্রমণের জন্য খরচ বাড়বে। ভালো কাজ করার জন্য মনে শান্তি পাবেন। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত ধুয়ে বের হবেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ১। আজ সন্তানের ভাগ্যের ওপর নির্ভর করে কিছু অর্থ উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন। দামি কিছু হারিয়ে যেতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ার যোগ আছে। আপনার মধুর ব্যবহারে শত্রুপক্ষের মন জয় করতে পারবেন। অন্যকে বিপদ থেকে রক্ষা করতে গিয়ে নিজ বিপদে পড়তে পারেন। স্ত্রীর শরীরের দিকে নজর দিন। প্রেমে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। স্ত্রীর স্বাধীনচেতা স্বভাবের জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা আজকের দিনে ঠিক হবে না। বন্ধু সমাগমে আনন্দ বৃদ্ধি পাবে। আপনার অসীম সহ্য শক্তি বিপদের সময় আপনাকে রক্ষা করবে। অযথা বেশি কথা বলবেন না। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ করবেন আজকের দিনে। অনেক দিনের পুরনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়তে পারে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজকে নেশার প্রতি আসক্তি খানিকটা বাড়তে পারে। অর্শজাতীয় রোগ নিয়ে চিন্তা বাড়তে পারে। যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে এবং পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আজকের দিনে না যাওয়াই ভালো। যানবাহন বা জমি যাই কিনবেন, কোনো কিছু কেনার আগে খানিকটা চিন্তা ভাবনা করে কিনবেন। সম্পত্তির ব্যাপারে খরচ খানিকটা বাড়তে পারে। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে এবং ভিটামিনের অভাবে অসুস্থতার যোগ আছে আজকের দিনে। আপনার নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতি হতে পারে। বাসস্থান পরিবর্তন নিয়ে স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে। আজ অপরকে খুশি করতে গিয়ে আত্মত্যাগ করতে হতে পারে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের আশা রাখতে পারেন আজকের দিনে। আজকে অনেক দিনের কোনো পুরনো ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপব্যয় হতে পারে। আজকে শুভ কাজে যাওয়ার আগে নিজের মায়ের আশীর্বাদ নিয়ে যান। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা। আজ আপনি সহজেই শত্রুপক্ষকে চিনে নিতে সক্ষম হবেন। সারাদিন আলস্যে কাটবে এবং ব্যবসায় ক্ষতি হবে। বাড়ির পরিবেশ কিছুটা অনুকূল থাকবে। ভাই বোনের সঙ্গে ঝগড়া বাড়তে পারে। আজ ভ্রমণের জন্য মনটা খুব ব্যাকুল হয়ে থাকবে। ধন নাশ হতে পারে। সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার একটা যোগ দেখা দিচ্ছে। বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। বেশি কথায় অশান্তি হতে পারে। ব্যবসায় বিশেষ লাভের জন্য শুভ যোগ দেখা দিচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে।
ধর্মালোচনায় আজ আপনার সুনাম বাড়বে। মাত্রা ছাড়া আবেগ আজ আপনার ক্ষতি ডেকে নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে অসুস্থতার যোগ আছে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কেটে উঠবে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। আজকে আপনার দ্বারা যে কাজ সম্ভব না সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে চলুন। বেকারদের জন্য কাজের সুযোগ মিলতে পারে। সম্পত্তি নিয়ে চিন্তা বাড়বে। ব্যবসার দিকে ভালো সময় আসছে। এই সময় অতিরিক্ত লোভের কারণে কোনো বিপদ আসতে পারে। বিবাহিত জীবনে অশান্তি পরিবেশ আসতে পারে। গুরুজনের সাহায্যে বিপদ থেকে উদ্ধার পাবেন। অপর ব্যক্তি নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। আজকে আপনার মন খুব উদাসীন থাকবে। ব্যবসার দিকে খুব ভালো আয় বাড়তে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ বাড়তে পারে। ব্যবসার জন্য ভাই ভাই বিবাদ হতে পারে। সন্তান নিয়ে চাপ বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা 5।